বুবলি ম্যাডামের ছবি তোলার রহস্যটা ফাঁস করে দিলেন শাকিব খানের ফ্যামিলির এক সদস্য। বুবলি যখন শেহজাদ খান বীরকে নিয়ে শাকিব খানের বাসায় প্লাস অফিসে আসে, ঠিক তখনই ফটাফট ফটাফট অনেক ছবি তোলে। তার জন্যই তো বলি ভাই, শাকিব খান ঘুমিয়ে আছে, শেহজাদ খান বীর সজাগ, এই ফাঁকে ছবি তুলে ফেলছে। এই ছবিগুলো আবার বুবলি ম্যাডাম ফেসবুকে আপলোড দিয়ে ফেলছে। তারপর আমরা বুঝতে পারলাম যে শাকিব খানের সাথে বুবলি ম্যাডামের সম্পর্কটা অনেকটাই গভীর। কিন্তু ফাইনালি কি হলো? জিরো বাই। একবার দেখি শাকিব খান এভাবে আছে, আরেকবার দেখি ওভাবে আছে। কারণ ওই যে একটা ছবি তোলার সময় যদি বলি তোমরা রেডি আছো, তখন ছবি তোলা হয়তো ছবিটা খুব সুন্দর আসবে। একবার এদিক তাকাই রয়েছে শাকিব খান, একবার ওদিক তাকাই রয়েছে। কারণ শাকিব খানের ছবিগুলা কোন সময় তোলে শাকিব খান নিজেও জানে না। বর্তমানে জানতে পারলাম শাকিব খানের সাথে বুবলি ম্যাডামের কোনো সম্পর্কই নেই। এই ছবিগুলা কিভাবে তোলা হয় শাকিব খানের ফ্যামিলির এক সদস্য এই কথাগুলো জানালেন। অবশ্যই কমেন্টে জানাবেন বুবলি ম্যাডাম যা যা বলেছে শাকিব খানের সাথে সম্পর্ক আছে, এগুলো সবগুলো মিথ্যে। কারণ ফাইনালি শাকিব খান নিজেই জানিয়ে দিলেন বুবলি ম্যাডামের সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নেই।